সোহবতে না আসলে ঈমানও ঠিক রাখা যায় না। সোহবত, ভালো সোহবতে মানুষ ভালো হয়। মুমিনে কামেলের সোহবতে আসলে মানুষ মুমিনে কামেল হয়। আল্লাহওয়ালা সোহবতে আসলে আল্লাহওয়ালা হয়। কুতুবের সোহবতে আসলে কুতুব না হলেও কুতুবের শাগরিদ হিসাবে নিজেকে যোগ্য করা যায়। কথা ঠিক না বেঠিক? আর মুহাম্মদ রাসূলুল্লাহকে দোষে গুণে ভরা কয়, তারও তো হাত দুইটা, আমারও তো হাত দুইটা। আমার যেরকম মাথা একটা, তারও মাথা একটা। আমার যেরকম দুই চোখ, তারও দুই চোখ। আমার যেরকম কলব আছে, তারও কলব আছে। দুর্ভাগ্যের বিষয় হলো, সেই আল্লাহওয়ালাদের মজলিসে যেতে না পারার কারণে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকতে না পারার কারণে, আল্লাহওয়ালাদের সান্নিধ্য গ্রহণ করতে ব্যর্থ হওয়ার কারণে, আল্লাহওয়ালাদের তালিম তাওয়াজ্জু থেকে বঞ্চিত হয়ে যাওয়ার কারণে ওই মানুষটার যে কলব, ওই কলবটা তাকে দুনিয়ার সমস্ত প্রভাব থেকে মুক্ত রাখতে পারে নাই। দুনিয়ার প্রভাব বলয় থেকে মুক্ত রাখতে না পারার কারণে তার এই কলবের মধ্যে ভালো মন্দ দুইটাকে আলাদা করার যোগ্যতাই সে হারিয়ে ফেলেছে। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধু, আমার বাবাজি, ওলি আল্লাহর দরবার যদি কোনো মানুষ আসে, সেই মানুষটা যত সাধারণই হয়, যত একেবারে নিম্ন শ্রেণীরও হয়, মনে কষ্ট নিয়েন না, এটা আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে বলছি, আসলে নিম্ন শ্রেণীর কোনো মানুষ বলতে নাই। কথা ঠিক না বেঠিক? নিম্ন শ্রেণীর মানুষ হলো তারা যারা দুনিয়াদার। কথা কয় না। বন্ধু আমার, বাবাজি, ওই মানুষগুলি সমাজের মধ্যে উপেক্ষিত কিংবা উচ্ছিষ্ট হিসাবে গণ্য হতে পারে, কিন্তু অলি আল্লাহর সোহবতে যখন এসে যায়, অলি আল্লাহর সান্নিধ্য যখন গ্রহণ করে, অলি আল্লাহর তালিম যখন গ্রহণ করে, অলি আল্লাহর তাওয়াজ্জু অর্জন করে, যখন তার ওই কলবকে নুরানি করতে সক্ষম হয়ে যায়, দুনিয়ার মানুষের চোখে ওই মানুষটা সাধারণ মানুষ হতে পারে, ওই মানুষটা আল্লাহ পাকের রহমতের নজরে, কুদরতের ফোকাসে ওই মানুষটা বেলায়েতের এমন একটা শক্তি অর্জন করে, যেই কারণে সেই মানুষটা পৃথিবীর সব মানুষ থেকে ঊর্ধ্বে নয়, শুধু ফেরেশতা থেকেও আল্লাহর কাছে দামি মানুষ হয়ে যায়। সোহবত এমন জিনিস, সোহবতে না আসলে ঈমানও ঠিক রাখা যায় না। কথা কয় না। সোহবতে না আসলে ঈমানও ঠিক রাখা যায় না। সোহবত, ভালো সোহবতে মানুষ ভালো হয়। মুমিনে কামেলের সোহবতে আসলে মানুষ মুমিনে কামেল হয়। আল্লাহওয়ালা সোহবতে আসলে আল্লাহওয়ালা হয়। কুতুবের সোহবতে আসলে কুতুব না হলেও কুতুবের শাগরিদ হিসাবে নিজেকে যোগ্য করা যায়।
কথা ঠিক না বেঠিক? আমার বন্ধু, আমার বাবাজি, যে মানুষগুলো ওলি আল্লাহদের দরবারে আসে না, যে মানুষগুলি ওলি আল্লাহদের তালিম তাওয়াজ্জু নেয় না, যে মানুষগুলি তরিকতের সাথে সম্পৃক্ত থাকে না, ওই মানুষগুলির চিন্তা পরিকল্পনা, আচার অনুষ্ঠান, আর তোমরা যারা এই তরিকার মধ্যে আছো, তোমাদের মধ্যে আমলের হাজারো ত্রুটি থাকলেও, তোমাদের মধ্যে যোগ্যতার অভাব থাকলেও, আল্লাহ পাক রব্বুল আলামিন তালিম তাওয়াজ্জুর কারণে তোমাদের মধ্যে ভিন্ন এমন একটা শক্তি সৃষ্টি করে দেয়, যেই শক্তির কারণে তোমাদের ঈমান পাকাপোক্ত হয়ে যায়, তোমাদের চিন্তা পরিকল্পনা ঈমানি দৃষ্টিকোণ থেকে হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এখন এই মানুষগুলির চিন্তা চেতনা আর যেই মানুষগুলি ওলি আল্লাহদের দরবারে আসে না, তাদের চিন্তা চেতনা কি এক? কেন? ওরাও তো মানুষ, ওরাও তো ইমানের দাবি করে। কি কথা ঠিক না বেঠিক? আজকে আমি লম্বা করব না। আজকে অনেক বড় বড় হুজুর আছেন, সবসময় এই দরবারে বড় বড় হুজুররা আসে। এই দরবারের মানুষের বড় সৌভাগ্য হলো, এই দরবারের মানুষগুলি অটোভাবে দেশ সেরা, দেশ বরেণ্য, বিশ্বমানের ওলামায়ে কেরামের তালিম, তাওয়াজ্জু, হেদায়েত এবং ওয়াজ এখানে বসে তারা শুনতে পারে। কি কথা ঠিক না বেঠিক? আরো জোরে কন, ঠিক না বেঠিক? বেজার হইয়া গেছেন? এখানে যারা ওয়াজ করবেন, এমন একজন বক্তাকে আপনি দাওয়াত দিয়ে আপনি যদি একটা মাহফিল করতে হয়, শুধু স্রেফ একজন বক্তাকে দাওয়াত দিয়ে একটা মাহফিল করতে গেলে আপনার কমপক্ষে 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হবে। কথা ঠিক না বেঠিক? আর আপনি পান্দাউকের ওই নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহিম এবং তার আল আওলাদদের আয়োজিত অনুষ্ঠানের মধ্যে আপনি যখন এসে যাবেন, এমন বিজ্ঞ, প্রাজ্ঞ, অভিজ্ঞ, দক্ষ, যোগ্য, নির্ভরযোগ্য ব্যক্তি, ওলামায়ে কেরাম, ওলামায়ে হক্কানীদের তালিম তাওয়াজ্জু আপনি পাবেন, যেটা আপনার জন্য সহজ। কথা কয় না? আর এত ডিসিপ্লিন, এত ডিসিপ্লিন, এত শৃঙ্খলা, এত সৌন্দর্য আমি বাংলাদেশের বহু দরবারে দেখি নাই।